আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। আপনাদের জন্য আমি একটি চমৎকার ভিডিও তৈরি করছি। আমরা অনেকেই জানি যে মানুষের যেমন প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা দেখাও যায়। গাছের যে প্রাণ আছে এটা কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বাস্তবেও আমাদের দেখিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আর রহমানে তেত্রিশ বার বলেছেন, ফাবি আইয়ু আলাহি রাব্বিকুমা তুকাজ্জিবান। এর অর্থ তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে। আচ্ছা, আপনারা কি কখনো দেখেছেন গাছ শুয়ে যেতে? মানে গাছকে এভাবে চইলেই সে নিচু হয়ে যায়, কখনো দেখেছেন? তাহলে চলুন, আপনারা যারা দেখেন নাই আমার ভিডিওটি ফলো করুন। এই যে আমি গাছকে সইতেছি, আপনারা স্ক্রিনে ফলো করুন। এই যে স্ক্রিনে তাকান, এই যে আমি গাছকে সইতেছি, এই যে দেখুন গাছ নিচু হয়ে গেল, মানে লজ্জা পেল। গাছের লজ্জা আছে কিন্তু মানুষের লজ্জা নাই। এই কারণেই মানুষ বেহায়াপনা করে বেড়ায়। যদি আপনাদের কারো খারাপ লাগে তাকে আমি দুঃখিত, দুঃখিত, মার্জনা করবেন।